নমস্কার বন্ধুরা, আজকে এক মজাদার recipe নিয়ে আপনাদের কাছে এসেছি। তো বন্ধুরা চলুন চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশ দিয়ে কি recipe বানানো যায় সেই recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের লেজ আমি একেবারেই বাদ দিয়ে দেব। এছাড়া মাথার কাঁটা আমি বাদ দিয়ে বাকি চিংড়ি মাছের নিচ ও চিংড়ি মাছের মাথার কিছুটা আমি কেটে নিয়েছি, যেগুলো বন্ধুরা আমরা বাদ দিয়ে দিই। আমি আজকে ওগুলো দিয়ে এক recipe বানাবো। চিংড়ি মাছের এই ফেলে দেওয়া অংশগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ বেসন নিয়ে নেব, সঙ্গে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কিছুটা কাঁচা লঙ্কা কুচানো আমি দিয়ে দেব। সমস্ত উপকরণ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটা চামচ নিয়ে ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নেব। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এগুলো সাদা তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট সাইজের পকোড়ার মতো করে আমি সমস্ত চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশগুলো দিয়ে Pokora বানিয়ে নেব। পকোড়ার এক পিঠ ভাজা হলে আমি আবারও উল্টে আর এক পিঠ লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। চিংড়ি মাছের ফেলে দেওয়া নিচগুলো দিয়ে আমার Pokora ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং বন্ধুরা খেতেও দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, তারপর ভাববেন যে কতটা খেতে সুস্বাদু ও টেস্টি। তো বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।